আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, কিন্তু বেশি ভালো নাই। আজকে একটা ভিডিও বানাতে আমি বাধ্য হলাম একটা চ্যানেল মালিকের বিষয়ে। আসলে আপনারা কি বোঝেন না যে একটা ভিডিও বানাতে আসলে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়? কিন্তু একটা চ্যানেল মালিক আছে, আমাদের ভিডিওগুলো চুরি করে করে সে সুন্দর করে ছাড়ে, মানে তার কোনো খাটনিই করা লাগে না, সে শুধু ডাউনলোড দেয়, শুধু এইটুকু কষ্ট করা লাগে তার, ডাউনলোড দিয়ে সুন্দর করে তার পেজে ছাড়ে। আরে ভাই, আপনি কি জানেন যে একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, কত পরিশ্রম করতে হয়, কত টাকা খরচ হয়? সেটা না জেনে কি করেন আপনি, সুন্দর করে ডাউনলোড দিয়ে আপনার পেজে ছাড়েন কেন? এই চোরের বিষয়ে আসলে বলতে আসলাম। চোর, এটাকে বলে চোর। আসলে কিছু কিছু লোকের জন্য আসলে মানে আমাদের টিকে থাকা বড় দায়। একটা চোর আমাদের ভিডিও নিয়ে নিয়ে তার পেজে ছাড়তিছে। সেই চোরটা আর কেউ নয়, আমি বলছি সেই চোরটা কে। সেই চোর দেখবেন যে তার পেজে আমার চ্যানেলের ভিডিও, MIM NAIMA ENTERTAINMENT-এর চ্যানেলের ভিডিও, যে ভিডিও আমি মানে সাইডে সুমুর পাবো না, সাইডে সুমুর পাবো না, সারা শেষ চোর নিয়ে তার পেজে আপলোড করে দেয়। মিমের চ্যানেলের ভিডিও, তারপরে অনেক চ্যানেলের, এরকম অনেক চ্যানেলের ভিডিও নিয়ে নিয়ে চোর তার পেজে হচ্ছে আপলোড করে। এই চোরটাকে আমরা ধরতে পারতেছি না। এই চোরের যে বাসা কোথায় আল্লাহ ভালো জানে। আমি চ্যানেলের নামটা বলে দেই আপনাদেরকে, আসলে কোন চ্যানেল থেকে আসলে আমাদের ভিডিওগুলো চুরি করে করে আপলোড করা হচ্ছে। চ্যানেলটা হচ্ছে ভিলেজ প্রতিভা। ভিলেজ প্রতিভাতে আপনারা দেখবেন যে 1,09,000 ফলো হয়েছে আমার মনে হয় ফেসবুকে। তো এই চ্যানেলটাতে আমাদের ভিডিও চুরি করে করে নিয়ে এই ভিলেজ প্রতিভাতে ছাড়া হচ্ছে। এই চ্যানেলটা আসলে কার, আসলে ধরতে পারতেছি না। চোরটা আসলে চুরি করে করে প্রতিটা ভিডিও আমাদের নিয়ে নিয়ে ছাড়তেছে। ও আমাদের পেজে দেখা যাচ্ছে ভিউই নাই, কিন্তু চোরের পেজে মানে ভিলেজ প্রতিভা এর পেজে অনেক ভিউ। এই চোরটাকে আসলে দর্শক বন্ধুরা আমরা ধরতে পারতেছি না। আপনারা যারা যারা মনে করেন যে আসলে এই ভিলেজ প্রতিভা আমাদের, আসলে কিন্তু আমাদের না। এই ভিলেজ প্রতিভা কিন্তু অনেক রকম মানে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকাও খাচ্ছে। হয়তো আমাদের দোষ হচ্ছে যে আমরা নিচ্ছি, আসলে কিন্তু আমাদের পেজ ওটা না। আমাদের পেজ যেটা সেটা হচ্ছে বাউল মিম রানী, এটা আমাদের একটা পেজ আছে। ফারজানা জান্নাত মিম, এটা একটা পেজ আছে। MIM NAIMA ENTERTAINMENT, এটা একটা পেজ। ইউটিউব চ্যানেল তো আপনারা সবাই চেনেন। কিন্তু এই চোরটা ভিলেজ প্রতিভা প্রতিটা ভিডিও আমাদের বাউল মিম রানীর, MIM NAIMA ENTERTAINMENT, আমি যে ভিডিওগুলো করতেছি, মিমের যেগুলো যেগুলো টাকা খরচ করে করে কত কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়েছে, চোরটা শুধু সুন্দর করে নিয়ে ডাউনলোড দিয়ে চোরের পেজে আপলোড করতেছে ভিলেজ প্রতিভা। চোর, আপনাকে বলছি ভালো হয়ে যান, চুরি না করে যান, 10,000 খরচ করে ভিডিও করে নেন, সমস্যা নাই, কিন্তু আপনি চুরি করে কেন আমাদের ভিডিওগুলো নিয়ে আপলোড করতেছেন? আমি দেখছি অনেক ভিডিও নিছেন, এবার বন্ধ করেন, না বন্ধ করলে এবার কিন্তু স্ট্রাইক মেরে দেওয়া হবে আপনাদের চ্যানেলে। আমাদের ভিডিও নেওয়া বন্ধ করেন। ওরা মনে করতেছে আসলে নিচ্ছি, কিছু তো বলতিছে না, সমস্যা নাই, নিতে থাকেন, আর কিছু বলবো না। তবে সাবধান করে দিলাম ভিলেজ প্রতিভা এই চ্যানেলটাকে, অবশ্যই আপনি কিন্তু সাবধান হয়ে যান, আমাদের ভিডিওগুলো নেবেন না। আমাদের ভিডিও নিয়ে কেন আপনার পেজে আপলোড করতেছেন? হ্যাঁ, আমাদের পেজে ভিউই নাই, কিন্তু আপনি ছাড়া মাত্রই আপনার পেজে ভিউ হচ্ছে। চোর কোথাকার! এই লোক হচ্ছে একদম চোর। অনেক আমাদের ফরিদপুর জেলার সবার, ফরিদপুর থানার সবার ভিডিও নিচ্ছে এই চোর ভিলেজ প্রতিভা। আসলে চোরটাকে ধরতে পারতেছি না, যদি ধরতে পারি চোর ভিলেজ প্রতিভা, আপনার খবর আছে। আসলে তো কিছু বলতেও পারি না, কারণ এটা মিডিয়া জগৎ। চোর আসলে কি বলবো, চোর আসলে কে যে চোর লুচ্চামো করতেছে কে যে বুঝতে পারতেছি না আসলে। আপনাকে আবারও বলছি, আমাদের ভিডিও না বন্ধ করেন। আমাদের চ্যানেল আছে, আমাদের চ্যানেল আছে। হ্যাঁ, আপনার যদি চ্যানেল চালানোর ইচ্ছা হয় পাঁচটা শিল্পী নেন, আমরা শিল্পীরা তো যাব, আপনাদেরকে বলি নাই যে আমরা যাব না। আপনারা পাঁচটা শিল্পী নেন, টাকা খরচ করে দেখেন যে কীরকম লাগে, কীরকম টাকা খরচ হয়। একটা ভিডিও বানাইতে গেলে আপনার একদিন শিডিউল নিতে গেলে আপনার 20 থেকে 30 হাজার টাকা খরচ হয়। সেই খরচ করে কিন্তু আমরা এই ভিডিওগুলো বানাই। আর চোর চোর ভিডিওগুলো নিয়ে সুন্দর করে ওর পেজে ছাড়ে। এই ভিলেজ প্রতিভাটা যে কার আসলে আমরা বুঝতে পারতেছি না। এই চোরটা আমাদের পুরো ভিডিওগুলো নিয়ে নিয়ে ওর পেজে আপলোড করতেছে। দর্শক বন্ধুরা, আসলে আপনারা ভিলেজ প্রতিভাকে আনফলো করবেন। আসলে ভিলেজ প্রতিভা কিন্তু আমাদের না, ইনি কিন্তু আসলে শুনতেছি যে অনেকের থেকে টাকা মেরেও খাচ্ছে, বলতেছে যে আমরা এই চ্যানেল মালিক, এই শিল্পীরা আমাদের আন্ডারে আছে। আসলে কিন্তু না দর্শক বন্ধুরা, এটা কিন্তু একদম ওরা হচ্ছে একটা ব্যবসা করে নিছে, মানে চোর ভিলেজ প্রতিভা, এটা কিন্তু চোর একটা। আমাদের এখানে আমাদের সম্পূর্ণ ভিডিও নিয়ে নিয়ে ওর পেজে আপলোড করে। আমার এই ভিডিওটা নিয়েও তোর পেজে আপলোড করিস ভিলেজ প্রতিভা, আমি তোকেই বলতেছি, আমার এই ভিডিওটা নিয়েও তোর পেজে আপলোড করিস। আমার পুরো ভিডিওটা, আমার চ্যানেলের পুরো ভিডিও নিয়ে ওর পেজে আপলোড করছে। কি বলবো দর্শক বন্ধুরা, আসলে বলার কিচ্ছু নাই, মানুষকে ভালো করতে নেই।
এতদিন নিছেন নিছেন, ব্যাস এখন অফ যান, কিন্তু না, ভিডিও নিতেই আছে, নিতেই আছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, কি বলবো, এদের তাড়নায় আমাদের বাঁচা মুশকিল হয়ে গেছে। এই পেজটা আমরা আসলে বুঝতে পারতেছি না যে এই পেজটা কার। তবে সমস্যা নাই, আর কিছুদিন, আর কয়েকটা দিন নিতে থাকো ভিলেজ প্রতিভা, তোমাকেও ধরে ফেলবো না যে তুমি কোথাকার কে, বুঝলে? তোমাকে খুব শীঘ্রই ধরে ফেলবো আমরা, সমস্যা নেই। তো দর্শক বন্ধুরা, আসলে কি বলবো, ওই নিয়ে কথা বললে আসলে মাথাটা আরো বেশি নষ্ট হয়ে যায়। চ্যানেলের এমনিতেই ভিউ নাই, এখন চ্যানেলের খুবই খারাপ অবস্থা। তারপরেও যদি আমাদের ভিডিওগুলো এরকম করে চুরি করে করে নিয়ে নিয়ে অন্য পেজে আপলোড দেয়, একই ভিডিও অন্য একটা ভিডিও যদি 10টা পেজে থাকে, ওই ভিডিওতে কি কোনোদিন ভিউ হয়? কোনোদিনও কিন্তু ভিউ হয় না। আর যে পেজটা একটু বড় সেটাতেই কিন্তু ভিউ হয়। তো ওই ভিলেজ প্রতিভা চোরটা শুধু আমাদের ভিডিওগুলো নিয়ে নিয়ে ওর পেজে আপলোড দিচ্ছে, এই জন্য আমাদের পেজে অতটা ভিউ হচ্ছে না, ওর পেজে যায় কিন্তু এই ভিউগুলো হচ্ছে। আসলে আমরা এত টাকা খরচ করে আমাদের পেজে ভিউ আনতে পারতেছি না, কিন্তু ও বিনা টাকায় চুরি করে আমাদের ভিডিওগুলো নিয়ে ওর পেজে আপলোড দিচ্ছে, তাই ভিউ হয়ে যাচ্ছে। কি বলবো ভিলেজ প্রতিভা, তোর যদি সত্যি একটু লজ্জা শরম থাকে আর তোর বাবা মা যদি ভালো শিক্ষা দিয়ে থাকে, তবে আমাদের ভিডিওগুলো নেওয়া বন্ধ কর। বন্ধ করে তোর মতো তুই ভাই নিজে চ্যানেল চালা, দেখ কীরকম খাটনি করা লাগে একটা চ্যানেলে, কি সুন্দর করে আমাদের ভিডিওগুলো ওর কি সুন্দর মানে এডিট করা লাগে না, কোনো কষ্ট নাই, এডিট করা লাগে না, ভিডিও করা লাগে না, খরচ করা লাগে না, শুধু নিয়ে একটু ডাউনলোড দিয়ে ওর চ্যানেলে ছাড়ে দেয় ভিলেজ প্রতিভা। এই চ্যানেলটা অনেক দিন ধরে দেখতেছি ভিলেজ প্রতিভা, আরও কয়েকটা চ্যানেল আছে, 3-4টা চ্যানেল, এই 3-4টা চ্যানেলেই আমাদের ভিডিওগুলো নিয়ে নিয়ে আপলোড করা হচ্ছে। যাই হোক সুপ্রিয় দর্শক, এই নিয়ে মাথা মানে আমার একদম পুরো গরম হয়ে গেছে। যখনই দেখি যে আমার চ্যানেলের ভিডিও, আমার চ্যানেলে ভিউই নাই, কিন্তু ওদের চ্যানেলে ভিউ আছে, আমাদের ভিডিও ছাড়া মাত্র নিয়ে হচ্ছে ওদের পেজে ছেড়ে দেয়। তো আমার এই ভিডিওটাও এই যে ছাড়লাম, ভিলেজ প্রতিভা, তুই এই যে এই ভিডিওটা নিয়ে তোর পেজে ছাড়িস। আর সবাই দর্শক বন্ধুরা, ওর পেজটা সবাই আনফলো করবেন, ওটা কিন্তু আমাদের পেজ না, ভিলেজ প্রতিভা কিন্তু আমাদের পেজ না। দর্শক বন্ধুরা, আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন। এই চোরটা মানে আমাদের পিছু ছাড়তেছে না, চোরটা শুধু ভিডিও নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। আসলে চোরকে আমরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করব যে এই চোরের বাড়ি কোথায়। আসলে যেহেতু ফরিদপুর, যেহেতু আমাদের পাবনা জেলার মধ্যেই, তবে চোরে বের করা খুবই সহজই হবে, অবশ্যই তাড়াতাড়ি বের করব চোরকে। তো যাই হোক, আপনাদেরকে একটু গান শোনাই দর্শক বন্ধুরা। কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আইসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আইসো, জায়গা দিব এই অন্তরে। কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু গান শোনালাম। আসলে একটা ভিডিও বানাতে আসছিলাম চোরের উদ্দেশ্যে, এই চোরটাকে আসলে শায়েস্তা করার জন্য। চোরটা অবশ্যই আমার ভিডিও দেখবে, ভিডিও ডাউনলোড দেওয়ার চেষ্টা করবে। চোরের সম্পর্কে আসলে কিছু ভিডিও বলছি তো, আসলে চোরটা এই ভিডিওটা নাও ছাড়তে পারে। আসলে চোর ভিলেজ প্রতিভা চোর, আপনাকে আবার বলতেছি, ভিডিও নেওয়া বন্ধ করেন, আমাদের ভিডিও আর নিবেন না। ভালোভাবে বলছি চোর, আর বের করতে পারলে তো চোরের খবর আছেই। আর সহজ মানে অত সহজে আমরা ছাড়বো না, কিন্তু ভিলেজ প্রতিভা অবশ্যই খুব তাড়াতাড়ি বের করতেছি আমরা। আর দর্শক বন্ধুরা, এই চোরটাকে অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই প্রমাণ করব এবং নিয়ে আসব। আমরা অলরেডি কিছু কিছু পায়া যাচ্ছি চোরটাকে পাওয়ার, মানে কিছু কিছু প্রমাণ পেয়ে যাচ্ছি চোরকে ধরার। তো আর অল্প কিছু দিন ব্যাস চোরকে ধরে নিয়ে আসবো। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আসলে মূল উদ্দেশ্য ছিল আমার ভিডিওটা এই চোরের উদ্দেশ্যেই। চোরটা ভিডিওটা অবশ্যই দেখবে এবং ডাউনলোডও দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমি ওনার সম্পর্কে বলছি, চোরটা নাও দিতে পারে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমার কথাবার্তার যদি একটু ভুল হয়, এটা কিন্তু আসলে মূলত ওই চোরের উদ্দেশ্যেই বলা হয়েছে। আপনারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, গানের কমেন্ট করবেন, তবেই কিন্তু অনেক সুন্দর সুন্দর গান শোনাবো। আল্লাহ হাফেজ।